চট্টগ্রামের আনোয়ারা থানা পুলিশের ওসি মনির হোসেনের নেতৃত্বে সন্ত্রাসী, দাগি আসামি, মাদক বিরোধী বিশেষ অভিযানে নেমেছে আনোয়ারা থানা পুলিশ। সোমবার 28শে এপ্রিল আনোয়ারা থানার সকল গ্রাম পুলিশ ও থানার সকল সদস্যদের নিয়ে সন্ত্রাসী, দাগি আসামি, মাদক বিরোধী বিশেষ অভিযানে আনোয়ারা থানা পুলিশ কঠোর অবস্থানে থাকার জন্য নির্দেশ দেন ওসি মনির হোসেন। এ পর্যন্ত বিভিন্ন সময়ে পুলিশের হামলা, দাঙ্গা, ডেভিল হান্ট সহ 40 থেকে 50 পর্যন্ত গ্রেপ্তার করেছে। আনোয়ারা থানার officer in charge OC Monir Hossain বলেন, আনোয়ারার মধ্যে যারা সন্ত্রাসী কার্যকলাপ চালাবে তারা যে হোক না কেন তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চলবে। আনোয়ারায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি কাটা, সন্ত্রাসীদের বিরুদ্ধে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে। শান্তি শৃঙ্খলা ফিরিয়ে না আসা পর্যন্ত এদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে।